হ্যালো ফ্রেন্ড, সকলকে জানাই মেরি ক্রিসমাস। আজকে আমরা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি চার্চে। আর এই দেখো, এসে এ করব, দেখতেই পাচ্ছ এখন আমরা চার্চে যাচ্ছি। অনেকটা লেট হয়ে গেছে, প্রচণ্ড ভিড়। দেখতে পাচ্ছ এখানেই এতটা ভিড়, তাহলে পুরো চার্চের সামনে কি হতে পারে। জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে। তো চলো চার্চের সামনে গিয়ে নাও, চলো চার্চের অনেকটাই সামনে সামনে চলে এসেছে। আর রাস্তায় এত ভিড়, গাড়ি ঘোড়া চলছে, তার জন্য আমি ভিডিওটা পুরোটা করলাম না। রাস্তার মধ্যে তো স্বাভাবিক, একবার যদি রাস্তাতে ফোনটা পড়ে যায় আমার, তাহলে তো গেল। দেখো, দেখতেই পাচ্ছ প্রচণ্ড জ্যাম, গাড়ি ঘোড়াতেই মানে মানুষের থেকে গাড়ি ঘোড়া বেশি এখানে। তা চলো সামনে চার্চে চলে এসেছি, তা ওখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক। দেখো প্রচণ্ড ভিড়, প্রচুর জ্যাম, গাড়ি ঘোড়া, বাবা গাড়ি ঘোড়া তো প্রচণ্ড, তার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, দেখতে পাচ্ছ। তাই একবারই চার্চের সামনে গিয়ে ভিডিওটা, চলো চার্চের সামনে চলে এসেছি, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের এই চার্চটা কেমন করে সুন্দর সাজিয়ে। হ্যাঁ হ্যাঁ, সাজানোর জন্য নিয়ে যেতে পারি।
দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। আমরা যখন গেছি তখন অনেক দেরি হয়ে গেছিলো আজকে বেরোতে, কিন্তু তাও অনেকটা ভিড় ছিল। আর মানে খুব ভালো ভিড় ছিল একদম, কোনো কিছু ফটো ঠিকমতো তোলা যাচ্ছে না, কোনো কিছু। এই পাশটা তুমি যেতেই পারিনি তখন, তাই জন্য আমি পরে এই পাশে ভিডিওটা করেছি।
এটা আমি পরে করেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর, কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। এত সুন্দর সাজায় না এই জায়গাটা, খুব ভালো লাগে। চার্চে ঢোকার সময় দেখেছো এখনই এত ভিড়, মানে অনেকটা রাতে গেছি তাও খুব ভিড় ছিল, যে ভিডিও করব বা ফটো তুলবো কিচ্ছু করতে পারছিলাম না। আর তার জন্যে আর বেশি বড় করিনি ভিডিওটা, শর্টেই ভিডিওটা করেছি যাতে তোমরা দেখো। আর প্রবলেম হয়ে যাচ্ছিলো আমার, কেন হাতে আমার ফুল ছিল, আর হাতে ফুলের মধ্যে গোলাপের মধ্যে এত কাঁটা যে আমার কতবার হাতে ঢুকেছে, আমার সাথে সাথে অন্য কেউ আমার পাশে কারো জামার মধ্যে লেগে যাচ্ছে, কারো কিছু। দেখেছি চার্চটা খুব সুন্দর, চার্চটা দারুণ সাজিয়েছে, চার্চটা খুব সুন্দর লাগছে না, ভালো সাজিয়েছে চার্চ। এই ফুচকার একটা ফুচকার দোকানই যে একটু ফাঁকা ছিল, তাও উনি দই ফুচকা করতে করতেই সময় টাইম চলে গেছে।
এবার ফুচকা খাবো। আর এই ম্যাডাম কি বলছে, চারটে পাতা দিন, মানে ফুচকাওয়ালা মনে হচ্ছে এবার হাতে দেবে ওকে ফুচকা, বলছে চারটে পাতা দিন। আমরা চারজন তো, বলে চারটে পাতা দিন। কত ধরনের পৃথিবীতে মানুষ আছে, এত ফুচকাওয়ালা আছে সামনে এখানে, এটাই একটু ফাঁকা দেখলাম। দেখো প্রচন্ড ভিড়। অনেকদিন চলো ফুচকা খাওয়া হয়েছে, এবার ঘুগনি খাওয়া হবে।
যখন জালটা মুখে ঢুকবে ঘুগনি খাওয়া হয়ে যাবে।
দেখো লঙ্কা লঙ্কা খেয়ে নিয়েছি, লঙ্কা খেয়ে নিয়েছিলাম, ভীষণ ঝাল। আর এই আর একজন দেখো ঘুগনি খাচ্ছে, মনে হচ্ছে ওকে কেউ কম্পিটিশন করতে দিয়েছে ঘুগনির জন্য, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ঘুগনি খাচ্ছে,
সকালবেলা ট্রেন ধরতে
মনে হচ্ছে এখনই ট্রেন ধরে ও বাইরে যাবে। লঙ্কা খেয়ে নিয়েছি, প্রচন্ড ঝাল। ফুচকা খাওয়া হয়েছে, ঘুগনি খাওয়া হবে হয়েছে, এবার আইসক্রিম খাওয়া হবে। তো চলো, প্রচন্ড ঝাল।
আমিও
দেখেছো কি সুন্দর মেলার মতো অনেক কিছু বসিয়েছে।
আর এইগুলো
এই গোলাপে দেখেছো প্রচন্ড কাটা, গোলাপের কাঁটাটা যেমন কতবার হাতে লাগলো কে জানে। হ্যালো ফ্রেন্ড, আমাদের চার্চ ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি পার্কে। পার্কে ওখানে কেক কাটা হবে,
সোমেনকে বল না কেকটা নিয়ে আসতে ওখান থেকে।
কারোর বার্থডে না, 25শে ডিসেম্বরের কেক কাটা হবে। তা দেখতেই পাচ্ছ প্রচুর রাস্তায় গাড়ি ঘোড়া, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তা ওই পার্কে গিয়ে তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে? তো ফ্রেন্ড এই দেখো আমরা কেকটা অলরেডি নিয়ে নিয়েছি, বাড়িতে গেছিলাম। এবার এই কেকটা কাটা হবে পার্কে, এখন পার্কে যাচ্ছি। তো চলো পার্কের সামনে গিয়ে দেখা যাক, ভিডিওটা কন্টিনিউ ওখানেই করবো, ঠিক আছে? কেক আনা হয়ে গেছে, দেখো কেক আনা হয়ে গেছে, কিছু ছুরি আনতে ভুলে গেছি।
ছুরি।
ছুরি আনতে গেছে আমার দিদির ছেলে, ছুরি আনতে গেছে।
আমার আজকে বার্থডে আছে, তাই রাস্তায় এসছে।
আজকে কারোরই বার্থডে নেই, ঠিক আছে? এটা হচ্ছে আজকে সান্টা ক্লজ আমার যিশুর বার্থডে, আর আজকে আমরা এই কেকটা কাটবো, কেটে খাবো।
আমরা একটা
সকালে খাওয়া হয়েছে কেক, আর আজ এই কেকটা এখন খাওয়া হবে। দেখছো এটা হচ্ছে পার্ক, এটা আমাদের বাড়ির কাছে পার্ক, অনেকেই দেখেছো এই জায়গাটা সকালে। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর জায়গা, ঠিক আছে? দারুণ জায়গা। লাইটে মানে এখন অন্ধকারে লাইটে অতটা বোঝা যাচ্ছে না, মানে অনেকটা কেমন আবছা আবছা আসছে, কিন্তু এটা সকালবেলা দারুণ লাগে দেখতে। দেখেছো সামনে পুকুর? এখানে আগে আমরা চান করতে আসতাম, কিন্তু এখন চান করতে আসি না, আমার ভালো লাগে না। জায়গাটা খুব সুন্দর। ওই দিকটা জিম আছে, মানে জিম টিম করে সকালবেলা, মর্নিং ওয়াক করে। এখন ওয়েট করা হচ্ছে কেক কাটার, কিন্তু ছুরি আনতে গেছে কেকের দোকান থেকে, আমি আনতে ভুলে গেছি, আমারই ভুল ছিল। তো চলো কেক কাটার সময় ভিডিওটা কন্টিনিউ করা যাবে, ঠিক আছে? কেক কাটা হচ্ছে, তিতলি ম্যাডাম কেক কাটলো, এই যে এই স্যার কেক কাটলো। কেক কেমন করে কাটে ঠিক মতো বুঝতে পারছে না, ওইরা কেক কাট।
এটা তোর গায়ে আমি লাগাবো না, লাগাবো। খাই এমনি একটু।
সকলকে জানাই মেরি ক্রিসমাস। আর দেখো
আগে আমার দাদা মেরি ক্রিসমাস। এই যে কেক।
মেরি ক্রিসমাস, এই সকলে বল merry Christmas, merry Christmas.
Merry Christmas.
সকলের দিনটা যেন খুব ভালো কাটে। আজকে আমাদের দিনটা খুব ভালো কেটেছে। তা ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার।
দেখো ফ্রেন্ড, এইটাকে খাওয়া হয়ে গেছে, এবার এটাকে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, ঘরে সবাই খাবে।
রাত্রিবেলা উল্ফ হয়ে যায়
আর এখন বাড়ি যাচ্ছি, অনেক রাত্রি হয়ে গেছে। সকলকে জানাই মেরি ক্রিসমাস। ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালোই লাগবে, কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। এখনকার মতো টাটা, বাই, গুড নাইট। এই গুড নাইট বল।
Good night.
Good night.
Good night.
Good night.